ভক্ত বাবা বাবা বলে কেঁদে ওঠে, হাতে নিয়ে প্রণামের খাজনা, ডিং ড্যাং ডিং ড্যাং। তোর মুখ দেখেই বুঝেছি খুব দুঃখী তুই। হ্যাঁ, বল বল, কিসে তোর মন ভার?
বাবা গো, বাবা, আমি এক অব্রতাদি বামুন গো বাবা। মানে ওই মানুষ মরলে যারা শুধু শ্রাদ্ধে ডাক পায়। জানো বাবা, আগে রোজগার পাতি ভালোই ছিল, কেননা আগে হু হু করে লোক মরতো, কেউ ওলা ওঠায়, কেউ বা হুপিং কাশি কিংবা সাপের কামড়ে। কিন্তু বাবা, আজকাল ওই নানা রকম ওষুধ বেরিয়ে গেছে তো লোকে আর চট করে মরে না। তাই তাই আমার রোজগার পাতিও নেই, দিনে দিনে ঘরে অভাব বাড়ছে গো বাবা।
হুম,
ভিক্ষে করেও পেট চলছে না, খিদের জ্বালায় আমার মেয়েটা কাঁদে, বউ উঠতে বসতে মুখ ঝামটা দেয়, তাই ঘর ছেড়ে গৃহত্যাগী হয়েছে বাবা।
কি করতে চাস? হ্যাঁ, যাবি কোথায় এখন?
ভাবছি ওই শহরে কাজের তরে যাব। বাবা গো, বলে দাও না আমার কপালে কি আছে, পয়সা না মরণ।
বামনা, সংসারে বড় অশান্তি, তাই না?
বাবা। হ্যাঁ বাবা।
তাই পয়সা রোজগার করতে শহরে যেতে চাস?
হ্যাঁ বাবা, কিন্তু রাস্তা চিনি নে।
রাস্তা আছে দুটো। সোজা রাস্তায় গেলে সময় লাগবে ষোলো দিন, ষোলো ঘন্টা, ষোলো মিনিট, ষোলো সেকেন্ড।
ও বাবা, এত সময়! এতদিন ধরে একটানা হাঁটতে গেলে আমি যে অক্কা পাবো গো বাবা।
তবে বাঁকা রাস্তাও একটা আছে, সে রাস্তায় গেলে সময় লাগবে ঠিক চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে যাবো গো বাবা।
কিন্তু ও পথ বড় ভয়ঙ্কর। ঠিক বারো ঘন্টা চলার পর ওই রাস্তায় পড়বে এক গভীর বন। বড় ভয়ানক সে জঙ্গল, গাছের ছায়ায় ঘন ঘোর অন্ধকার। এখানে পাবি না কোনো জীবনের সন্ধান, না পাখি, না শেয়াল, না গিরগিটি, না টিকটিকি। ডাকলেও সাড়া পাবি না কারো।
সে কি, কেউ নেই?
যারা আছে তারা জীবিত কেউ নয়, সব হাজারে হাজারে ভূত। জ্যান্ত মানুষ দেখলে তাদের আমোদ হয় ভারী, মানুষের রক্ত খেতে ছুটে আসে সব, পড়ে যায় হুড়োহুড়ি।
সে কি গো বাবা, মেরে ফেলবে?
রক্ত খেয়ে, মাংস খেয়ে, গায়ের চামড়া দিয়ে ছাতি বানিয়ে শুধু হাড়গুলোকে ঝুলিয়ে রাখে গাছের ডালে।
কি ভয়ঙ্কর!
তবে প্রাণ নিয়ে যদি পালাতে পারিস, দেখবি তখন তোকে পায় কে।
কিরকম?
ভাগ্য দেবী তখন তোর পায়ের কাছে ঠেই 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 করে নাচতে থাকবে। খপ করে হাতের মুঠোয় ধরবি আর ভাগ্যটাকে তেরাবি। হিং ব্রিং ভূত পেতি ছানা মাংস ভূত আর দানা, দূরে থাক দূরে থাক দূরে থাক সব, বাড়াসনে হাত, হাত বাড়ালেই হবি সব শেষ, হবি সব কুপোকাত। যা যা বামনা যা, তোর রক্ষা মন্ত্র পড়ে দিলাম। আরে যা যা যা, এবারে ঠিক কর কোন পথে যাবি।
বাঁকা পথেই যাবো গো বাবা, হয় মরবো না হয় জিতবো, যা আছে কপালে।
মাসি, মাসি, ও মাসি।
এই হতভাগা, এমন করে চিল্লিয়ে আবার দুপুরে।